তো বন্ধুরা কেমন আছো সবাই? ভেরি গুড মর্নিং সবাইকে। আজকে সকাল সকাল গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি আর কথা বলতে যাচ্ছি কিছু গাড়ির ব্যাপারে। যারা কমেন্ট করছো বারবার, ভাই আমি এটা বুঝতে পারছি আমাদের এই পুরো ইন্ডিয়াতে না, আমার হিন্দি চ্যানেল বাংলা চ্যানেলে সবথেকে মোস্ট ডিম্যান্ডেড গাড়ি হচ্ছে যত একদম মিড সেগমেন্ট গাড়িও নয়, একদম লো সেগমেন্ট গাড়ি, যেরকম অল্টো, এসপ্রেসো, কে টেন, এইগুলো, আই টেনও আছে, এক্সট্রারও আছে। তো যারা যারা ভাবছেন যে রেগুলার গাড়ি চালাবেন, প্রচণ্ড রাফ ইউজ করবেন, প্রচুর মাইলেজ লাগবে, অন্য কোনো বড় গাড়ির দিকে যাবেন না, ভুলেও না। কারণ যখন আমরা একটা গাড়ি কিনি তার খরচাটা কিন্তু মেন। একটা গাড়ি কিনলেই হলো না, আপনি মনে করছেন যে আমি একটা দামি গাড়ি নিয়ে নিই দশ লাখ টাকাতে, আমি সেটাকে ইএমআইতে কভার করে দেবো, কিন্তু একটা দামি গাড়ির শুধু যে দামটা বেশি সেটা নয়, তার সাথে তার ইন্স্যুরেন্স পড়বে, যত দাম বেশি হবে গাড়ির তত ট্যাক্স পড়বে, তার সাথে আরও অনেক কিছু আছে। এবার গাড়ির মাইলেজ তো আছেই, সেটা তো বাদই দিলাম। কিন্তু গাড়ি যখনই আমরা কিনবো সেটা বুঝে শুনে কিনতে হবে যে আমার বাজেট সাপেক্ষে আমি ডেলি ইউজের করার জন্য কোনটা বেটার হবে। এই যে আমি যেরকম alto k10, আমি কিন্তু এটাকে ডেলি চালাই, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, কিন্তু দেখবেন ব্রেজাটাকে আপনারা দেখতেই পান না। আমি ব্রেজাটাকে বার করি না বেশি, ওই যখন লংয়ে যাই ঘুরতে, পার্সোনাল কাজে যাই লংয়ে, কোনো ভিডিও নয়, তখন আমি গাড়িটাকে বার করি, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, কারণ পর্তায় পোষায় না তো। একটা দেড় হাজার সিসির গাড়ি আর একটা হাজার সিসির গাড়ির ভেতরে অনেক পার্থক্য আছে। শুধু যে কমফোর্ট বেশি তা নয়, যেরকম কমফোর্ট বেশি ব্রেজাতে, যেরকম আরামদায়ক, সেরকম পয়সাটাও বেশি। মানে যত দেবো চিনি তত মিষ্টি হবে, তাই না? তো তত বেশি খরচাও হবে। তো এই জন্য সবসময় যারা বলছেন যে রাকেশ দা আমি middle class ফ্যামিলি, আমি ভাবছি একটা ব্রেজা নেবো, আমি ভাবছি একটা আর্টিগা নেবো, তো খুব মানে বুঝে শুনে নেবেন গাড়ি, ঠিক আছে। এই যে এখানে প্রচণ্ড ভিড়, এইসব রাস্তায়, এই ভিড় রাস্তাতে কিন্তু আমাদের একটা ভালো মাইলেজ গাড়ি না হলে পরে চলবে না। কত চালাবো গাড়ি? এই যে গাড়িটাকে যখন আমি চালাচ্ছি এখন বাইশ তেইশ কুড়ি স্পিডে, এই স্পিডে কোনো বড় গাড়ি যদি চলে তার মাইলেজ তো দশ নয় এরকম দেবে। আর সেই গাড়ি যে কোম্পানিরই হোক না কেন, তখন কিন্তু সেই গাড়ির বাবার পাশে একটা কাঁচের বাক্স নিয়ে গেল, পুরো স্লো করতে হলো। এই যে ক্লাচ ব্রেক ক্লাচ ব্রেক, মানে সাংঘাতিক ব্যাপার স্যাপার, রাস্তা তো পুরো জ্যাম সামনে। তো যারা ভাবছেন যে গাড়ি নেবেন এখন নিয়ে নিন, এখনও অল্টো কেটেনের দাম অনেকটাই কম যাচ্ছে, এখনও পাঁচ লক্ষ সত্তর হাজার, পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার, ষাট হাজার টাকায় বার্গেনিং করে আপনারা পেয়ে যাচ্ছেন Alto K ten V X I plus, ঠিক আছে। আর যত লো সেগমেন্ট গাড়ি আছে এই গাড়িগুলোর কিন্তু আপনারা মানে একদম টপ মডেল নেবেন, ঠিক আছে। ই বাবা কি সাংঘাতিক ড্রাইভার রে ভাই, ঘাপ করে গাড়িটাকে ঘুরিয়ে দিল, টোটোটা ধাক্কা মারছিল, আমিও বেঁচে গেলাম। কি সাংঘাতিক, কোনো ইন্ডিকেটার নেই, কিছু নেই ভাই, কি বলবো। আরে দাঁড়া ভাই, নতুন গাড়ি চালাচ্ছে মনে হয়, গাড়িটা আস্তে আস্তে হট করে ঘুরিয়ে দিল ডান দিকে, টোটোটা ব্রেক মারলো, আমিও ব্রেক মারলাম। কি ঝাঁতা ভাই, সমস্ত এরা গাড়ি নিয়ে রাস্তায় কেন বেরোয় বুঝি না।
তো যেটা বলছিলাম, তো যদি এখনও নিতে চান তো নিয়ে নিতে পারেন, কিন্তু টপ মডেলটাই সাথে যাওয়া বেটার। কালকে অনেকে কমেন্ট করছে রাকেশ দা এলএক্সআই কীরকম হবে অল্টোর? এলএক্সআই একদম নেবে না, তাতে কিছুই নেই। Better go for V X I plus, আর নয়তো এসপ্রেসোর ভিএক্সআই অথবা ভিএক্সআই প্লাস, একই, মানে পার্থক্য নেই কোনো একটা খুব একটা বেশি, ঠিক আছে। ভেতর থেকে চালানোর সময় এবার আমার পার্সোনালি এসপ্রেসোটা কেন ভালো লাগে না, একটা তো কথা ওর বিল্ড কোয়ালিটি খুবই খারাপ, পুরো পাপড় যাকে বলে, এক আঙুল দিয়ে দেবে যায় গাড়ি। তার তাছাড়াও এসপ্রেসোতে যে এই সামনে যে মিটারটা নেই, মাঝখানে মিটার, আমার একদম ভালো লাগে না, কীরকম মনে হয়, মানে এত বছর ধরে গাড়ি চালাচ্ছি তো, ওই সামনে মিটার না পেলে পরে আমার ঠিক চোখ যায় না ঠিক মতো, হ্যাঁ একটু প্রবলেম হয়। এই যে হয়তো আপনাদের প্রবলেম হবে না, যারা এখন নতুন নতুন গাড়ি চালাচ্ছেন তাদের অসুবিধা হবে না, মাঝখানে স্পিডোমিটার রয়েছে। আমার একটা কীরকম নেয় না মনে হয় গাড়িটাকে, ওই জন্য আমি একদম পছন্দ করি না। আর তার সাথে গাড়ির মানে এটাও ভালো না, গাড়ির যে কি বলবো, এই দেখেন দাঁড়িয়ে গেল কোথায়, মাঝখানে গর্ত, একটু সরাও সরাও, গর্ত আছে ওদিকে, ওদিকে গর্ত আছে, হ্যাঁ সরাও, সরাবে না। চলো যাওয়া যাক এবার। হ্যাঁ একটু ভিড় ভাড় কাটিয়ে আসলাম, হর্ন টর্ন দিয়ে প্রচণ্ড পরিমাণে। তো এবার চিন্তা করার কোনো দরকার নেই, যদি বাজেট থাকে মোটামুটি সাড়ে ছ লাখ টাকা। আমাকে প্রচুর কমেন্ট আসছে, আমি দেখতে পাচ্ছি মানে ম্যাক্সিমাম মানুষ এখন চাইছে একটা বাজেট ফ্রেন্ডলি গাড়ি, ঠিক আছে। আর বাজেট ফ্রেন্ডলি গাড়ির সাথে সে গাড়িটাকে ভালো হতে হবে। আর এই যে টাটা মোটর যা করছে দাদা, মানে কি বলবো, মানে এই সমস্ত গাড়িগুলোকে লঞ্চ করছে আর এমন এমন অ্যাডভার্টাইজমেন্ট করছে, দেখলাম কোথাও একটা মাঠের মধ্যে নিয়ে গিয়ে ক্রেনে গাড়িটাকে ঝুলিয়েছে, ক্রেনে গাড়িটাকে ঝুলিয়ে নিচে ফেলছে। আরে ভাই গাড়িটার বডি দেখিয়ে কী লাভ, মানে ওরা কখনো জীবনে একটা অ্যাড বার করতে পারবে টাটা মোটর? তাদের সার্ভিস সেন্টার খুব ভালো, মানে ভালো তো ছেড়ে দিন, ভালো না মানে খারাপও বলবো না, সার্ভিস সেন্টারের অস্তিত্ব নেই, মানে কোনো সার্ভিসই পায় না মানুষে গাড়ি নেওয়ার পরে। মানে যেই না গাড়িটা আপনি ডেলিভারি নিয়ে নিলেন, তারপরে আপনাকে চেনে না, আপনি কে ভাই, কি কিনেছেন, এরকম একটা ব্যাপার, মানে আমরা জানি না কিছু, পুরো হাত তুলে দেবে। এই জন্য যারা ভাবছেন টাটা মোটরসের গাড়ির দিকে যাবেন, আপনারা যদি আমার কথা বিশ্বাস না হয় আপনারা নিয়ে নিন, নেওয়ার পরে বুঝতে পারবেন। তা আমাদের নৈহাটির হাই রোডের পাশে একটা টাটা মোটরসের সার্ভিস সেন্টার আছে, আমি ওখানে ছিলাম খানিকক্ষণ, একটা ভিডিও বানাচ্ছিলাম আগে দাঁড়িয়ে, তারপরে একটা লোক বেরোয় নেক্সন নিয়ে, তা আমি জাস্ট গাড়ি থেকে নেমে জাস্ট বাইরে ছিলাম আমি, এবার লোকটা আমি ডাকলাম, লোকটাকে জিজ্ঞেস করছি দাদা সার্ভিস কীরকম, মানে কীরকম দিচ্ছে? আমাকে বলছে দাদা সার্ভিসের কথা আর বলবেন না। বললাম কেন, কী হয়েছে? বলছে গাড়িটার প্রবলেম আছে অনেক কিছু, কিন্তু একটা প্রবলেম সলভ করেনি। আমি বললাম এটা তো এখনও চলছে, জানি না এরা কবে ঠিক করবে। যদি টাটা মোটর ঠিক করতে পারে তাহলে ওদের সেলটা বাড়ার সাথে কাস্টমার একটু স্যাটিসফাইড থাকবে।
মানে কি বলবো, মানে নেওয়ার পরে লোকে বুঝতে পারবে। এই যারা আপনারা এই শতকরা একশো জনের মধ্যে একজন কি দুজন কি হাজারে একজন যারা বলছেন যে না দাদা তুমি তো মারুতির প্রমোশন করছো, আরে ভাই আমরা তো ড্রাইভার, ঠিক আছে, আমি ড্রাইভিং ইনস্ট্রাক্টর, গাড়ি চালানো শেখাতাম, এখন আর টাইম পাচ্ছি না শেখানো। এবার আমাদের একটা এক্সপিরিয়েন্স আছে, সেই এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি ভিডিওগুলো বানাই, বা সেখানে এক্সপিরিয়েন্সের সাথে যে ভিডিওগুলো বানাচ্ছি সত্যতার সাথে, সেগুলো যদি আপনাদের মনে হয় যে প্রমো মানে প্রমোশন করা ভিডিও, তাহলে কিছু করার নেই, তাহলে আপনারা নিয়ে নিন। যার যার মনে হচ্ছে আমি প্রমোশন করছি টাটা মারুতি সুজুকির হয়ে, আপনারা তাই বিশ্বাস করে নিন আর টাটা মোটরসের গাড়ি নিয়ে নিন, নিয়ে নিন, তারপর আমার কথা মনে পড়বে। তখন আপনি রিয়েলাইজ করতে পারবেন যে the Bong driver চ্যানেলে যে কথাগুলো আমি ওঠাই সেগুলো কিন্তু বাস্তব। তো বাস্তবটা কঠিন, মানে ইউটিউবের সাথে এই যে বাস্তব গাড়ির দুনিয়ার কোনো মিল নেই। আমরা যখনই কোনো গাড়ি কিনি, আমরা সবার প্রথমে দেখি গাড়িটার ভেতরে কতটা ভাইব্রেশন আছে, গাড়িটা কতটা সাউন্ড করছে, ইঞ্জিন কতটা কাঁপছে। যদি একটা মানুষের হার্ট, একটা ধরুন একটা মানুষ, তার খুব সুন্দর বডি, ঠিক আছে, হেভি বডি বিল্ডার, কিন্তু তার গায়ের যে বডির মধ্যে যে হার্ট, কিডনি সব খারাপ, সমস্ত কিছু খারাপ, তাহলে সে কতদিন বাঁচতে পারবে? সেম এক্স্যাক্টলি সেম হচ্ছে টাটা মোটরসের গাড়ি, মাহিন্দ্রাও তাই, খানিকটা, অতটা খারাপ না, বাট মাহিন্দ্রা একটু ভালো ওর থেকে। বা টাটা মোটরসের প্রত্যেকটা স্পেয়ার পার্টসের কোনো কোনো গ্যারেন্টি নেই। এই চালাচ্ছেন এখনই বন্ধ হয়ে গেল, এই যাচ্ছেন ব্রেক কাজ করছে না, প্রচুর ব্রেক ফেল হয় আর প্রচুর অ্যাক্সিডেন্ট হয়। মানে maximum the company which has made which has made the most number of accidents in India, search করে দেখুন তো কোন কোম্পানির নাম আসছে, টাটা মোটরস। ওই জন্য তো অ্যাক্সিডেন্ট করে। যদি গাড়ির ব্রেকই ঠিকঠাক না থাকে তাহলে গাড়ি কী করে চলবে, চালালে তো অ্যাক্সিডেন্ট হবে। শুধু ব্রেক নয়, আরও অনেক প্রবলেম আছে। আর সবসময় অলওয়েজ একটা ভালো এক্সপিরিয়েন্স লোকের সাথে কথা বলে তারপরেই গাড়ি কিনবেন, নাহলে কিন্তু খুব ভুগতে হবে বস, প্রচণ্ড ভুগতে হবে। আমি এই চ্যানেলটাকে ওই জন্য বানিয়েছিলাম, আমি ভেবেছিলাম যে এরকম একটা গাইডেন্স দরকার। আমি যে গাইডটা পাইনি প্রথমের দিকে, বাট আমি কি করেছিলাম, আমি নিজে নিজে প্রচুর ড্রাইভারদের সাথে কথা বলতাম। আমার এক দাদা ছিলেন, উনি আমাকে বলেছিলেন যে রাকেশ, গাড়ি যখনই নিবি ভালো করে জানবি আগে নিজে, তারপরে গাড়ি নিবি, আগে বুঝবি গাড়ির স্পেয়ার পার্টস, গাড়ির বনেট, আগে যখন পুরো গাড়িটাকে তুই স্টাডি করে নিলি, পুরোটা জেনে গেলি হ্যাঁ গাড়ির মধ্যে এই থাকে, তারপরেই গাড়ি কিনবি নিজে, নাহলে গাড়ি কিনবি না। তো আমি যখন গাড়ি কিনেছি তার আগে আমি গাড়িকে গুলে খেয়েছি, তারপরে গাড়ি কিনেছি। আমাকে কোনো মেকানিকের সাধ্য হবে না আমাকে যেরকম ঠকানোর, ঠিক আছে? মানে গাড়ির ভেতরে স্পেয়ার পার্টসের ভেতরে আমি হয়তো পুরো ফিট করতে পারবো না ইঞ্জিনটাকে, কিন্তু আমি ইঞ্জিনের মধ্যে কোন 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 গ্যাসকেট আছে, কোথায় কি কেসিং আছে আমি সব জানি। কিন্তু আমার কাছে ইকুইপমেন্টস নেই, আমি হয়তো অতটা পটু নয়, আমি মেকানিক নয়, তবে আমি জানি কোথায় কি আছে আর কোনটা কি খারাপ হতে পারে, কত কিলোমিটার চললে পারে কি খারাপ হতে পারে, কোনটাকে রিপ্লেস করতে হতে পারে, ঠিক আছে? এবার আমাকে একটা কালকে ভাই কমেন্ট করেছিল যে কুল্যান্ট, তার গাড়ি চলেছে হচ্ছে পাঁচ হাজার কিলোমিটার, তাকে বলেছে কুল্যান্ট চেঞ্জ করতে। দশ হাজার কিলোমিটার পর্যন্ত গাড়ির কুল্যান্ট কোনো রকম চেঞ্জ করবেন না, শুধু কুল্যান্টটাকে টপ আপ করবেন। টপ আপ মানে কি, অল্প অল্প ঢালবেন, পুরো কুল্যান্টের বোতল ডিব্বা আছে কিনবেন না, তার জন্য বিশাল টাকা নিয়ে নেবে। তো একদম সেসব নয়, এগুলো বুঝতে হবে যে আমাকে কোনটা মানে চেঞ্জ করার দরকার নেই, কোনটা আমি জাস্ট রিপ্লেস করতে পারবো, অথবা একটুখানি ঠিক করলে পরে হয়ে যাবে, অল্প অল্প একটুখানি কুল্যান্ট দিলে সেটা ঠিক হয়ে যাবে, এগুলো বুঝতে হবে, ঠিক আছে?
তো যারা ভাবছেন গাড়ি নেবেন অবশ্যই গাড়ি নিয়ে নিন, আর আমার যে কোটেশনের ভিডিওটা আছে কোটেশনটাকে বুঝবেন, তারপরে গাড়ি নেবেন। আর সবসময় গাড়ি যখনই নিচ্ছেন আপনাকে যে গাড়ির কোটেশনটা দেওয়া হচ্ছে, যে গাড়ির দামটা বলা হচ্ছে, সেটা কিন্তু অলওয়েজ অনরোড প্রাইসটা যেটা বলছে সেটা সেটা কিন্তু ইন্স্যুরেন্স, ওয়ারেন্টি এগুলো সব মিলিয়ে সব কিছু করে তারপরে ওরা ডিসকাউন্ট দিচ্ছে। সবসময় এক্স শোরুম প্রাইসের ওপরেই ডিসকাউন্ট নেবেন, তারপরে ইন্স্যুরেন্স, ওয়ারেন্টি, অ্যাক্সেসরিজ এগুলো লাগাবেন। সবসময় দোকানদারকে বলবেন যে আপনার এক্স শোরুম প্রাইস কত আছে, তার উপরে ডিসকাউন্ট আমি কত পাচ্ছি আর কী কী ডিসকাউন্ট পাচ্ছি। তবে এই বছর মার্চ মাসে কিন্তু ডিসকাউন্ট অনেক কম, দশ হাজার টাকা কি পনেরো হাজার টাকা হার্ডলি। ছোটো গাড়িতে দশ হাজার টাকা, মিড সেগমেন্ট গাড়িতে মোটামুটি পনেরো হাজার টাকা, বড় গাড়িতে পঁচিশ থেকে কুড়ি হাজার টাকা, তার উপর ডিসকাউন্ট পাবেন না। আর এপ্রিলের পরে গিয়ে এই ডিসকাউন্ট হয়তো থাকবে, ডিসকাউন্ট থাকবে, কিন্তু গাড়ির দাম আকাশ ছোঁয়া হয়ে যাবে। আমি কিন্তু কালকের ভিডিওতে বলেছিলাম। এই জন্য সব কিছু বিবেচনা করে তারপরে গাড়ি নেবেন। আর কোন গাড়ি নিচ্ছেন আপনারা আমাকে জানাবেন, আর কত কি দাম পড়ছে, কত কি কোটেশন পড়ছে আমাকে একটা রাফ বলে দেবেন যে দাদা এখানে এত টাকা নিচ্ছে, আমি তাহলে অবশ্যই আপনাদেরকে একটা গাইডেন্স দিতে পারবো, ঠিক আছে। এখন আমি বেরিয়েছি গাড়িটাকে নিয়ে, এখন অনেক দূর চালাবো আমি, অনেকটাই যেতে হবে, আর আরও কিছু ভিডিও বানিয়ে নেবো। আপনাদের সাথে কথা বলতেও কি বেশ ভালো লাগে, বাট আমি সবার ভিডিও রিপ্লাই করতে মানে কমেন্টে রিপ্লাই করতে পারি না, because এতগুলো চ্যানেল আছে কত রিপ্লাই করবো। বাট আমি কিন্তু সেই কমেন্টের রিপ্লাই অবশ্যই দিয়ে দিই একটা ভিডিও বানিয়ে, ঠিক আছে। তো চলুন দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। আর বাজেট যদি মোটামুটি সাড়ে ছ লাখ টাকা থাকে চোখ বন্ধ করে wagon r, ঠিক আছে। আর যদি মনে হয় যে আট লাখে উঠতে পারছেন তাহলে পারে ডিজায়ার আছে, কিয়া সোনেট আছে, ঠিক আছে, অথবা আপনারা ব্যালেনো ডেল্টা নিতে পারেন, সাত লক্ষ পঁয়ত্রিশ সাত লক্ষ সত্তরের ভিতরে আশেপাশে হয়ে যাবে। অথবা সুইফটও নিতে পারেন, সুইফটটা খুব ভালো গাড়ি, সুইফটের মতো গাড়ি হয় না। সুইফট আপনি মোটামুটি রাফ ইউজ করুন, লংয়ে যান, কোনো বডি রোল নেই, বিল্ড কোয়ালিটি একটু কমজোর, তবুও গাড়িটা খুব ভালো গাড়ি। আর সুইফট এমন একটা গাড়ি, ওকে মোটামুটি আপনি দশ বছর বারো বছর পনেরো বছর রাফ ইউজ, একদম রাফ ইউজ করুন, তাও গাড়িতে কিচ্ছু হবে না, ওই গাড়ি যেমন তেমনই থাকবে, মানে not a single problem. একজন কমেন্ট করেছিল দাদা সুইফট নেবো নাকি পাঞ্চ নেবো, আমি মনে মনে ভাবছি ওনাকে কী করে আমি বোঝাবো, একটা পাঞ্চ তিন মাসের মধ্যে তিরিশখানা প্রবলেম দিতে পারে, দিতে পারে, ঠিক আছে, নাও দিতে পারে, ছ মাসে একশোটা প্রবলেমও দিতে পারে। আর সুইফট ও তিরিশ বছরও কোনো প্রবলেম দেবে না, শুধু আপনাকে টাইম মতো মেনটেন করতে হবে, মোবিল চেঞ্জ করতে হবে, কুল্যান্ট ঠিকঠাক চেঞ্জ করতে হবে, গাড়িকে ওভারহিট করলে হবে না, টাইম মতো মেনটেন্যান্স করতে হবে, তাহলেই মারুতির গাড়ি একদম it will be in very good condition, ঠিক আছে। আর এই সমস্ত ভয় একদম পাবেন না যারা ভাবছেন যে ইথানলের পেট্রোল আসছে, এই আসছে ওই আসছে, হেড্ডা ব্যাড্ডা, কোনো ব্যাপার না। ইথানলের পেট্রোল যাই আসুক না কেন, আমাদের ভারতীয় কোম্পানি বিআইএস আছে, ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডস, তারা চেক করছে। আর তেলে যেটা জলের ভাব যেটা আসছে, মানে সুগার কেন আখের রস থেকে ইথানল তৈরি, তো সেইটা যে হাইড্রক্সাইড নেচারটাকে কমিয়ে দেবে বিআইএস, ওসব চিন্তা ভাবনা করতে হবে না, বিন্দাস গাড়ি চালান। আর যদি মনে হয় যে আমি মানে সামনে ফিউচারে তিরিশ বছর গাড়িটাকে চালাবো, তাহলে গাড়ি এখন না নিয়ে ফ্লেক্স ফুয়েলের গাড়ি নিয়ে নেবেন। এপ্রিল মাসে মে মাসে ওয়াগনারের ফ্লেক্স ফুয়েল আসছে।
ব্যালেনো তো মনে আসবে আগস্টের মাসের দিকে, ঠিক আছে। আর ওদিকে মাহিন্দ্রা থ্রি এক্সোতে আসছে, নেক্সনে আসছে, আর ক্রেটাতে আসছে ফ্লেক্স ফুয়েল, ঠিক আছে। তো চলুন বন্ধুগণ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও তো বানাতে থাকছি, কথা হতে থাকবে, অবশ্যই একটু সাপোর্ট আর একটু মানে ভালোবাসা দেখাতে থাকবেন, ঠিক আছে। Bye bye guys, take care.